তহবার দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহকে সামনে হাজির মনে করি বলিও মালিক কেউ নাই তুমি আমি তোমার সামনে হাজির আমি তওবার নিহতে হাত তুলেছি ও আল্লাহ আমার আব্বা আম্মা কেউ জানেন আমি কত বড় গুণাগার ও আল্লাহ আমার বাইব না পঞ্চন কেউ জানেন আমি কত বড় গুনাগার আজ আমি তোমার কাছে চাই চাই পবিত্র হতে আর গুণা করবো না হুজুরেরা বলছে পড়ার জন্য রেডি দুই নামাজ পড়িয়া দুই রেখাতে চারটা শেষ হবে শেষদার মধ্যে যাইয়া প্রত্যেকটা শেষ দায় নামাজের মতই দুই নামাজ শুধু শেষ গিয়ে একটু ভিন্ন দোয়া সেজদায় গিয়া প্রত্যেকটা সেজদায় তসবি পড়ার পরে সুহান রব্বি আলা তিনবার পরেন আর পাঁচবার পরেন সাতবার পরেন এগুলোর পরে প্রত্যেকটা সেজদায় তিনবার হৃদয় নরম করিয়া সেজদার হালাতে অন্তরের বুঝাইবে আমি জমিনে সেজদা করি নাই আমি রহমানের কদমের উপরে সেজদা করেছি এই বলিয়া অন্তর্কে যত পারেন নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বিগু ফেরিলি ইয়া রব্বিগু ফিরিলি ইয়া রব্বিগু ফেরিলি তিন বা প্রত্যেক সেজ দায় তিনবার অর্থ কি হে আমার রব আমারে মাফ করে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা পঞ্চম কেউ জানে প্রকাশ্যে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা করবে কিন্তু মালিক তুমি কত দয়ার মাওলা আমার হাজার গুণাতারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো নাই সম্মানের চেয়ার থেকে আমার ধাক্কা দিয়া ফালাইয়া দাও নাই অন্য নবীর উন্মতেরা গুণা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইত আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও না আজ এই চোদ্দ গ্রামের মানুষ ঘরে ঘরে এবাদাত করতেছে অনেকে মসজিদে বাদাত করতেছে কিন্তু এখানে এই সাপ তোমার গোলামরা এখানে বয়ান শুনতেছে কতই না তুমি ভালোবাসো আমারে ও আল্লাহ সেই অনুযায়ী কিছুই তো তোমার দিতে পারি নাই আজ আমি তোবার নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের সব গুনা মাফ করে দাও ও পর্দার আড়ালে রাম্মা জানেরা বোনেরা আপনারা কত ধন্য নারী কত ধন্য মা নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো মা আলেম হাফেজ কোরআনদের মায়ের মতো মা এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে সব আপনাদের অবদানের কারণে এরে আম্মা জান আপনাদের দোয়া চোখের পানির কারণে সন্তান দুনিয়াতে ভালো হয়েছে এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো এটা তাদের ব্যক্তিগত বাহাদুরি না সব হলো মায়ের অবদান ও ওই ওই মায়ের চোখের দোয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ ওই মা বাবার দোয়া চোখের পানির কারণে আর সম্মানের চেয়ারে বসতেছি ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজ তোমার এত সম্মান তোমার বাড়ি তোমার গাড়ি তোমার এত সুন্দর সম্মানের চেয়ার ওই মা বাবারে কষ্ট দিও না রে বাবা ওই মা বাবার পারলে দোয়া নিও আজকে বরকতের রাত এই শাবান মাস যার মা বেঁচে আছে বাসায় গিয়া মা কে বলিও মা তোমার ঋণ জীবনে আদায় করতে পারবো না রে মা ও কলিজার মা তুমি আমাকে মানুষ বানাইতে গিয়া কত রাত ঘুমাইতে পারো নাই কত রাত খানার প্লেট নিয়ে খেতে পারো নাই আমার কষ্টে কষ্টে তোমার জীবন কাটিয়ে গেল রে মা আমার পরে আর ভাই আবার আর বোন আবার আর ভাই এইভাবে কষ্ট করে করে তোমার জীবনটা তুমি শেষ করে সরে মা এর উপরে আবার আমি মাঝে মাঝে কত কটু কথা বইলা তোমারে কান্না করাইছি আমার কথায় তুমি কষ্ট পাইয়া গোপনে কত কান্না করেছ আজকের একটা বরকতের রাত বরকতের মাস ও! চোখের না থাকলে আমি এই সম্মান রে মা হাত দোয়া মা আমি এত মোনাজা দেই আমার চোখে পানি আসে না আবার ডানে ভাবে কত বান্দা কত যুবকের চোখে দেখি পানি মোনাজাতে আমার চোখে পানি কেন গুনার কারণে দিলটা পাথর গুনার কারণে আমার আল্লাহ বুঝি আমার উপরে বেজার আমার ডানে বামে বান্দার চোখে কত পানি মনে হয় যেন ঝর্ণার মত পানি গুলো বের হইতেছে আর আমি এত করতে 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 মনে হয় জানানি মাওলার রহমতের দরজা থেকে অনেক দূরে সরিয়ে গেছি